আমি রাজর্ষির কাছে যাব যতক্ষণ না দিব্যানন্দ মহারাজজির নেটওয়ার্ক ঠিক হয়। রাজর্ষি, বিজেপি মুখপাত্র, বারবার kartik maharaj একটা কথা বলছেন যে আমি চুপ করে থাকবো এই গ্যারান্টিটা আমি কখন দিয়েছিলাম? আমার জেলাতে দাঁড়িয়ে একজন সিটিং বিধায়ক সে বলছে 10 মিনিটের মধ্যে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, 30-70-এর কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও কি হুমায়ুন কবিরকে নিয়ে একটাও প্রোটেস্ট, একটাও নিন্দা, একবারও বলা যে একে অ্যারেস্ট করতে হবে বা একে দল থেকে ছুড়ে ফেলে দিতে হবে, বলেননি তো। তৃণমূল কংগ্রেসের একজন বলেনি। তাহলে কি এটা ধরে নিতে হবে এত ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস একটি সনাতন বিরোধী দল?
ময়ূরদা, শুধুমাত্র হুমায়ুন কবিরকে বহিষ্কার কেন? যেদিনকে দাঁড়িয়ে নির্মল মাঝি বলছেন যে তোয়াহা সিদ্দিকী হচ্ছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যখন তার দলের নেতারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দ, তার আরেক দলের নেতা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী মা সারদা, এবং আরেকজন বলছেন ভগিনী নিবেদিতার নাকি অবতার। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন নিবেদিতার বাড়িটা আমি তৈরি করে দিয়েছিলাম, আগের দিনও বললেন রামকৃষ্ণ মিশন নাকি খেতে পেত না। রামকৃষ্ণ মিশন খেতে পায় ঠাকুর এবং অন্নপূর্ণা রূপী জগজ্জননী শ্রী শ্রী মায়ের ভরসায়, আর কারুর ভরসায় নয়। যেখানে দাঁড়িয়ে উনি বলছেন, উনি ইসকনের লোক, সাধু সন্তরা বাংলাদেশে যখন অত্যাচারিত হচ্ছে, তাদেরকে বেঁধে মারা হচ্ছে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, বিভিন্ন সাধু সন্তদের উপর পড়শি দেশে অত্যাচার হচ্ছে, উনি একটা শব্দ বলছেন না, কিন্তু এখানে দাঁড়িয়ে উনি বলছেন। আসলে কি জানো তো, সত্যিটা কখনো তোলা হয়নি। 90-এর দশক থেকে এই যে মুর্শিদাবাদ জেলা, বামনাবাদ, হরিহরপাড়া, কাটরা মসজিদ এবং নসিপুর হল্টের যে বিভৎস হিন্দু ম্যাসাকার হয়েছে এই জেলাতে দাঁড়িয়ে, যে কারণে আজও নসিপুর হল্টের স্টেশনটা অবধি তৈরি হলো না, তাই নিয়ে কখনো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন সেটাকে আরেকবার তৈরি করার চেষ্টা করেছেন? করেননি। তুমি একটা প্রশ্ন করছিলে স্বামী প্রণবানন্দজি মহারাজ, যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের কার হয়ে কাজ করার জন্য করেছিলেন। আমি একটা কথা বলতে চাই, 1941 সাল যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ দেহ রাখার পূর্বে বালিগঞ্জের আশ্রমে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে ডেকে পাঠিয়ে নিজের গলার থেকে রুদ্রাক্ষের জপমালা হাতে তুলে দিয়ে পরিষ্কার ভাষায় বলেছিলেন, আজ থেকে হিন্দুদের দায়িত্ব তুই নে। এই আদেশ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের। এ আদেশ অন্য কারুর নয়। ফরিদপুর বাজিতপুরের ত্রিশূলধারী সেই সাক্ষাৎ শিব সন্ন্যাসী, যে একা হাতে দাঙ্গা ঠান্ডা করে দিত 1935-এর দাঙ্গা, তার আগেকার দাঙ্গা, যাকে ভয়ঙ্কর ভয় পেতেন ওখানে দাঁড়িয়ে যারা দাঙ্গাবাজ ছিলেন, সেই সাধু সন্ন্যাসীর দ্বারা প্রতিষ্ঠিত। আজও বাঙালি হিন্দু কেন, ভারতবর্ষের প্রতিটি হিন্দু গয়াতে গিয়ে পিণ্ডদান করতে গিয়ে যে আশ্রমে শরণাপন্ন হয়, যে আশ্রমে গিয়ে ওঠে এবং যে আশ্রমের মাধ্যমে নিজের পূর্বপুরুষকে গয়াতে পিণ্ডদান করে, সেটা ভারত সেবাশ্রম সংঘ। নিজের পূর্বপুরুষের নাম, 14 পুরুষের নাম, সেই পিতৃ।
রাজর্ষি, আমি তোমাকে একটু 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 থামাচ্ছি, তার একটাই কারণ, এই মুহূর্তে আমি রাজস্বীর কাছে যাব যতক্ষণ না দিব্যানন্দ মহারাজজির নেটওয়ার্ক ঠিক হয়। রাজস্বী, বিজেপি মুখপাত্র, বারবার kartik maharaj একটা কথা বলছেন যে আমি চুপ করে থাকবো এই গ্যারান্টিটা আমি কখন দিয়েছিলাম? আমার জেলাতে দাঁড়িয়ে একজন সিটিং বিধায়ক সে বলছে 10 মিনিটের মধ্যে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, 30-70-এর কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও কি হুমায়ুন কবিরকে নিয়ে একটাও প্রোটেস্ট, একটাও নিন্দা, একবারও বলা যে একে অ্যারেস্ট করতে হবে বা একে দল থেকে ছুড়ে ফেলে দিতে হবে, বলেননি তো। তৃণমূল কংগ্রেসের একজন বলেনি। তাহলে কি এটা ধরে নিতে হবে এত ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস একটি সনাতন বিরোধী দল?
ময়ূখদা, শুধুমাত্র হুমায়ুন কবিরকে বহিষ্কার কেন? যেদিনকে দাঁড়িয়ে নির্মল মাঝি বলছেন যে তোয়াহা সিদ্দিকী হচ্ছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যখন তার দলের নেতারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দ, তার আরেক দলের নেতা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী মা সারদা, এবং আরেকজন বলছেন ভগিনী নিবেদিতার নাকি অবতার। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন নিবেদিতার বাড়িটা আমি তৈরি করে দিয়েছিলাম, আগের দিনও বললেন ram krishna mission নাকি খেতে পেত না। ram krishna mission খেতে পায় ঠাকুর এবং অন্নপূর্ণা রূপী জগজ্জননী শ্রী শ্রী মায়ের ভরসায়, আর কারুর ভরসায় নয়। যেখানে দাঁড়িয়ে উনি বলছেন, উনি ইসকনের লোক, সাধু সন্তরা বাংলাদেশে যখন অত্যাচারিত হচ্ছে, তাদেরকে বেঁধে মারা হচ্ছে, ram krishna mission, bharat seva shram sangha, বিভিন্ন সাধু সন্তদের উপর পড়শি দেশে অত্যাচার হচ্ছে, উনি একটা শব্দ বলছেন না, কিন্তু এখানে দাঁড়িয়ে উনি বলছেন। আসলে কি জানো তো, সত্যিটা কখনো তোলা হয়নি। 90-এর দশক থেকে এই যে মুর্শিদাবাদ জেলা, বামনাবাদ, হরিহরপাড়া, কাটরা মসজিদ এবং নসিপুর হল্টের যে বিভৎস হিন্দু ম্যাসাকার হয়েছে এই জেলাতে দাঁড়িয়ে, যে কারণে আজও নসিপুর হল্টের স্টেশনটা অবধি তৈরি হলো না, তাই নিয়ে কখনো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন সেটাকে আরেকবার তৈরি করার চেষ্টা করেছেন? করেননি। তুমি একটা প্রশ্ন করছিলে স্বামী প্রণবানন্দজি মহারাজ, যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের কার হয়ে কাজ করার জন্য করেছিলেন। আমি একটা কথা বলতে চাই, 1941 সাল যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ দেহ রাখার পূর্বে বালিগঞ্জের আশ্রমে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে ডেকে পাঠিয়ে নিজের গলার থেকে রুদ্রাক্ষের জপমালা হাতে তুলে দিয়ে পরিষ্কার ভাষায় বলেছিলেন, আজ থেকে হিন্দুদের দায়িত্ব তুই নে। এই আদেশ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের। একথা, এ আদেশ অন্য কারুর নয়, ফরিদপুর বাজিতপুরের ত্রিশূলধারী সেই সাক্ষাৎ শিব সন্ন্যাসী, যে একা হাতে দাঙ্গা ঠান্ডা করে দিত 1935-এর দাঙ্গা, তার আগেকার দাঙ্গা, যাকে ভয়ঙ্কর ভয় পেতেন ওখানে দাঁড়িয়ে যারা দাঙ্গা বাজছিলেন, সেই সাধু সন্ন্যাসীর দ্বারা প্রতিষ্ঠিত। আজও বাঙালি হিন্দু কেন, ভারতবর্ষের প্রতিটি হিন্দু গয়াতে গিয়ে পিণ্ডদান করতে গিয়ে যে আশ্রমে শরণাপন্ন হয়, যে আশ্রমে গিয়ে ওঠে এবং যে আশ্রমের মাধ্যমে নিজের পূর্বপুরুষকে গয়াতে পিণ্ডদান করে, সেটা bharat seva shram sangha. নিজের পূর্বপুরুষের নাম, 14 পুরুষের নাম, সেই পিতৃ।
রাজস্বী, আমি তোমাকে একটু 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 থামাচ্ছি, তার একটাই কারণ এই মুহূর্তে।